খাবি?
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় স্ক্রোলিংয়ের সময় হয়তো অনেকেরই চোখে পড়েছে জরাজীর্ণ এক নারীর ছবি। যে ছবিগুলো দেখার পর স্বাভাবিকভাবেই মনে হবে তিনি একজন মানসিক ভারসাম্যহীন নারী। কিন্তু গভীরভাবে যদি দেখেন তাহলে বুঝতে বাকি থাকবে না ছবির মানুষটি সম্পর্কে। জীর্ণ বেশে আবির্ভূত হওয়া এই নারী আদতে ছোট পর্দার অভিনেত্রী সামিরা খান মাহি। প্রিয় অভিনেত্রীকে এমন অবস্থায় দেখে রীতিমতো হতবাক নেটিজেনরা। অনবদ্য অভিনয় গুণে অনেক আগেই দর্শকদের মন জয় করেছেন মাহি। তবে এবার তার ব্যতিক্রমী চরিত্রের লুক প্রকাশ পেতেই চমকে গিয়েছেন অভিনেত্রীর ভক্ত শুভাকাঙ্ক্ষীরা। জানা গেছে, বকুল ফুল শিরোনামের নতুন একটি নাটকে এক ভিন্ন চরিত্রে ধরা দিয়েছেন মাহি। আর তারই কিছু ঝলক সামনে আসতেই আলোচনায় এই অভিনেত্রী। সেই নাটকে মানসিক ভারসাম্যহীন এক নারীর চরিত্রে অভিনয় করেছেন মাহি, আর তার বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা আরশ খান। নাটকটি প্রকাশ পেতেই বেশ প্রশংসা কুড়াচ্ছে মাহির অভিনয় এবং সাজসজ্জা। তবে প্রশংসার পাশাপাশি সামাজিক মাধ্যমে এই ছবিগুলো নিয়ে হাসির রোলও পড়েছে বেশ। দু হাজার সাত সালে একটি রিয়েলিটি শোর মাধ্যমে শোবিজে পা রাখেন সামিরা খান মাহি। এরপর অসংখ্য নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন তিনি। নাটকের পাশাপাশি মডেলিং ও বিজ্ঞাপন চিত্র দেখা গেছে এই লাস্যময়ীকে।